সিন্ধু জলবন্টন চুক্তি নিয়ে পাকিস্তান থেকে একাধিক চিঠি এসেছে ভারতে। ওই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বলা হয়েছে। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টোর হুঁশিয়ারি নিয়ে মুখ খুলেছেন জলশক্তিমন্ত্রী সি.আর পাটিল। বৃহস্পতিবার নয়াদিল্লিতে একটি সাংবাদিক বৈঠকে সিন্ধু চুক্তি নিয়ে প্রশ্ন করা হয়েছিল জলশক্তি মন্ত্রীকে। তিনি বলেন, সিন্ধু চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের চিঠি ফর্ম্যালিটি মাত্র, এর দ্বারা চুক্তির বিষয়ে ভারতের অবস্থান বদলাবে না। সিন্ধু চুক্তির আওতায় থাকা জলও পাকিস্তানে যাবে না বলে জানান কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী। গত 22শে এপ্রিল 2025 জম্মু কাশ্মীরের পেহেলগাঁও ঘটনার পর পাকিস্তানকে দায়ী করে একাধিক কড়া পদক্ষেপ নেয় ভারত সরকার। সেগুলির মধ্যে অন্যতম ছিল সিন্ধু জলচুক্তি স্থগিতের সিদ্ধান্ত। 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সিন্ধু এবং তার উপনদীগুলির জল দুই দেশের মধ্যে কিভাবে বণ্টিত হবে তা বলা আছে এই চুক্তিতে। পেহেলগাঁওয়ের ঘটনার পর ভারত জানায়, এই চুক্তি আপাতত স্থগিত করা হচ্ছে, অর্থাৎ এর শর্তগুলি এখন আর মানা হবে না। সিন্ধু চুক্তি অনুসারে 6টি নদীর মধ্যে সিন্ধু, বিতস্তা এবং চন্দ্রভাগার জল পাকিস্তান ব্যবহার করে। তাদের কৃষিকাজের 80% এই তিন নদীর জলের ওপর নির্ভরশীল। ভারতের এই সিদ্ধান্তে কার্যত পাকিস্তানের কৃষি প্রশ্নের মুখে পড়ে গেল।